ধন্যবাদ সুধীবৃন্দ। এই মুহূর্তে গান নিয়ে আসছেন ভৈরব থেকে আগত লাকি দেওয়ান। তো আউলিয়ার আশেকান হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রত্যেক সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমি শিল্পী এবং এই মঞ্চ থেকে সবার জন্য দোয়া এবং দীর্ঘায়ু কামনা করছি। লাকি দেওয়ানের জন্য সবাই জুড়ে একটি হাততালি, সবাই একসাথে। ধন্যবাদ।
না না।
হ্যালো হ্যালো হ্যালো, ভরট করে দেন। হ্যালো হ্যালো, মনিটরে নাই তো, একেবারে টোটাল অফ। হ্যালো, ভরাট করেন, মিট দেন, মিট। হ্যালো, ইয়েস, হ্যালো, আর একটু, হ্যালো হ্যালো। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিন, যিনি সকল সৃষ্টিকে অতি মায়া এবং মহব্বতের সাথে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে তার পিয়ারিত হাবিব আখির জামানার শ্রেষ্ঠ নবী তাজেদারে মদিনা, দয়ার নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, যাকে সৃষ্টি না করলে তামাম জাহানের কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই আখেরি নামদার হজরতে মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজির রওজা মুবারকে আমার সালাম, শ্রদ্ধা, ভক্তি, দুরুদ নিবেদন করে 313 জন নবী, 360 আউলিয়া, চার তরিকার চার পীর, প্রত্যেকের দরবারে চরণে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমার জন্মদাতা মাতা পিতার চরণে ভক্তি রেখে আমি যার আঙিনা থেকে এসেছি হজরত মজ্জুব সিরাজুল ইসলাম কুরাইশি রহমতুল্লাহি আলাই, সেই দরবারের প্রতি ভক্তি রেখে যার দরবারের মধ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি দেওয়ান কয়সর গাজী রহমতুল্লাহি আলাই, সেই দরবারের প্রতি আমার ভক্তি নিবেদন করে এখানে পাঞ্জাতন নিয়ে যিনি বসা আছেন ওনার বাবার অধিকাংশ গানই আমি অধিক মঞ্চে গাই, ভালো লাগে।
আরো ভালো লাগে, উনি একটা কথা বলেছেন যে যখন অলিয়া উলিয়ারা এই দেশে ইসলাম নিয়ে আসে তখন কিন্তু কোনো মসজিদ মাদ্রাসা ছিল না, কিন্তু অলিয়া উলিয়ারা যখন ইসলাম প্রচার করলো তখন যার কাছ থেকে আমরা ইসলাম পাইলাম তাদের বিরুদ্ধেই কিছু আলেম উলামারা কথা বলে। তো খুব আনন্দ লাগলো যে এখনো ওনাদের মতো আলেম আছে বিদায় অলিয়া উলিয়ারা এখনো মোটামুটি সব জায়গায় অলিয়া উলিয়ার সম্মান হয়। সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আজকে গানের আয়োজনের মধ্যে বিশেষ একটা গ্রুপ রয়েছেন, আউলিয়ার আশেকান গ্রুপ। সেই গ্রুপের সকলের প্রতি আমি একসাথে সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আসন নিয়ে ওনারা চারজন বসা আছেন, সালাম রইল। যার মাধ্যমে অনুষ্ঠান যারা আজকে আয়োজন করেছেন শ্রদ্ধেয় মতলিব ভাই এবং মামুন ভাই সহ উপস্থিত আছেন মঞ্চের সামনে লন্ডন প্রবাসী আলিজি ভাই, সালাম রইল, আসসালামু আলাইকুম। আরও আছেন লন্ডন প্রবাসী রিয়াদ ভাই, সালাম রাখছি, আসসালামু আলাইকুম। এবং এই অনুষ্ঠানের আরেকটা অংশ শ্রদ্ধেয় ফয়সল ভান্ডারী ভাই, জয়নাল মেম্বার সাহেব, সালাম রইল, আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন লোকজ মামা, কিবরিয়া ভাই, হাজি কিবরিয়া ভাই, আকিল ভাই, লাবু ভাই, হাসন ভাই, সালাম রইল, আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন শ্রদ্ধেয় গৌজ ভাই, আস্কির ভাই, ওয়াইএস ভাই, খোকন ভাই, লেইস ভাই, শ্রদ্ধেয় বাবুল ভাই এবং মতিউর রহমান ভাই, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। মঞ্চে বাংলার উদীয়মান গায়িকারা রয়েছেন, গায়ক রয়েছেন, আসসালামু আলাইকুম। সম্মানিত মিউজিশিয়ান, তাদের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। এবং যাকে ছাড়া শিল্পীরা একেবারেই অচল, সে হলো আমার সাউন্ডের ভাই রিয়া সাউন্ড সিস্টেম, যারা কলা কৌশলীতে এবং ওনার এই সাউন্ডের মালিকও আছেন এখানে, সকলের প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। মিডিয়ার ভাইরা, আমার সামনে পিছনে ডানে বামে যত মুরব্বিয়ান যুবক ভাইরা ছোটরা আছেন, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। যেহেতু রাত্র অধিক হয়ে গেছে, আমিও মুরব্বী মানুষ, একটা মুরব্বী গান দিয়ে শুরু করি। যাকে সৃষ্টি না করলে তামাম জাহান সৃষ্টি হতো না, সেই নবীজির একটি গান দিয়ে শুরু করব, তারপর চেষ্টা করব অন্যদিকে যাওয়ার জন্য। গানে ভাষায় মনের অজান্তে ভুল ভ্রান্তি হলে মাফ করবেন। আর এখানে বলির বাগ থেকে আমার ভাইরা আসছেন, আমি সবার নাম জানি না, ওনাদের একটা প্রোগ্রাম করেছিলাম কিছুদিন আগে, তাদের প্রতিও সালাম রইল, আসসালামু আলাইকুম। হ্যালো, মিটটা আর একটু দেন ভাই, প্রতিদিন গান করি তো অবস্থা ভালো না, আপনারা ছাড়া আল্লাহর রহমত আর আপনাদের হাতের কৌশল ছাড়া উপায় নাই। হ্যালো, দয়ার নবী মায়ার নবী আমার দিনের নবী প্রেমের নবী, নবী আপনি কোথায় রইলেন লুকাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া। আমার উপস্থিত আছেন শেরপুর থেকে লালু ভাই, তার প্রতি সালাম সালাম।